আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ব্যাংক হলিডে যে কারণে মার্কেটও বন্ধ। তো আমি একটা সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে bank sector নিয়ে একটু আলোচনা করব। আলোচনা করার কারণ কি সেটা ব্যাখ্যা দেব। তবে তার আগে টেকনিক্যাল এর দিকে একটু আলোচনা করি। সেটা হচ্ছে আপনারা যে গ্রাফসটা দেখতেছেন bank sector, total bank সেক্টরের গ্রাফস, অ্যাভারেজ গড় আছে ব্যাংকের প্রাইস এই মুহূর্তে ষোলো টাকা চব্বিশ পয়সা। এক বছর আগে যারা ব্যাংকে bank সেক্টরে ঢুকেছেন তারা সব মিলিয়ে সমস্ত ব্যাংক গড় অ্যাভারেজ করে দশ পার্সেন্ট লসে আছেন আপনারা এই মুহূর্তে। ব্যাংকের ফি এই মুহূর্তে সেভেন পয়েন্ট ডাবল টু, ফিটা সেভেন পয়েন্ট ডাবল টু। হ্যাঁ, আর সর্বশেষ ব্যাংকের শেয়ারের লেনদেন হয়েছে চুয়ান্ন কোটি এগারো লক্ষ টাকার লেনদেন। বান্ন উইকের মধ্যে ব্যাংক চোদ্দো টাকা চুয়ান্ন পয়সা থেকে উনিশ টাকা চুয়াত্তর পয়সায় গিয়েছে। এটা আমি গড় অ্যাভারেজে বলতেছি, অ্যাভারেজে বলতেছি সেটা হচ্ছে চোদ্দো টাকা চুয়ান্ন পয়সা থেকে উনিশ টাকা চুয়াত্তর পয়সা। এই মুহূর্তে প্রাইস হচ্ছে ষোলো টাকা চব্বিশ পয়সা। কিছু কিছু ব্যাংকের মানে মোটামুটি ভালো ব্যাংক যেগুলো, এগুলোর প্রত্যেকটার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো গত বছর থেকে বেশি আছে, প্রত্যেকটা ভালো ব্যাংকের, এক প্রত্যেকটা, প্রায় প্রত্যেকটা। তো সেদিক বিবেচনা করে এবার শেয়ারের প্রাইস আরও আপ হওয়ার সম্ভাবনা আছে। সে গত বছর সবচেয়ে খারাপ সময় গেছে, কিন্তু আমরা আমরা কি বলি, আমরা সাধারণত বলি ব্যাংকের শেয়ারের প্রাইস বাড়ে না, ব্যাংক শেয়ারের প্রাইস বাড়ে না, হাই ফেড আপ থাকে, যার কারণে ব্যাংক শেয়ারের প্রাইস কোনোভাবেই আপ মুভমেন্টে যেতে পারে না। তারপরও দেখেন সে চোদ্দো টাকা থেকে উনিশ, চোদ্দো টাকা চুয়ান্ন, মানে আমি পনেরো টাকা ধরলাম, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, মানে সাড়ে ষাট, সাড়ে সাড়ে ষাট টাকার উপরে সে প্রাইস আপ করছে। মানে যেটা বিশাল ব্যাপার ব্যাংকের শেয়ারের ক্ষেত্রে, যেটা বিশাল ব্যাপার। এটা এখানে সাড়ে ষাট টাকা প্রায় টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি সম্ভবত। গত বছর সবচেয়ে খারাপ অবস্থা যাওয়ার পরেও, সবচেয়ে খারাপ অবস্থা যাওয়ার পরেও এবং তার এক এক বছরে সে দশ পার্সেন্ট লসে আছে। তার মানে ক্যালকুলেশন করে দেখেন সমস্ত সেক্টরের থেকে bank সেক্টরের বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি সেফ জোনে ছিল অন্তত গত দুই এক বছরে। ভালো ব্যাঙ্কগুলোতে যারা ছিল তারা প্রত্যেকে কিন্তু ক্যাপিটাল গেইনে পাইছে, শুধু ডিভিডেন্ডের বিষয় না, ক্যাপিটাল গেইনে পাইছে এবং খুব ভালো অবস্থানে ছিল। তো সব কিছু মিলে আমি বলবো তার প্রাইস বাড়ার অনেক সম্ভাবনা এবং বাড়বে, এটা নিশ্চিত থাকেন। এখন মাত্র চোদ্দো টাকা চুয়ান্ন পয়সা থেকে সে উনিশ টাকা চুয়াত্তর পয়সা গেছে। এখন হচ্ছে তার প্রাইস অ্যাভারেজ প্রাইস হচ্ছে ষোলো টাকা চব্বিশ পয়সা, মানে এখনও অনেক বাড়ার সম্ভাবনা আছে। ষোলো টাকা যদি আমি ধরি, সতেরো, আঠারো, উনিশ, মানে এখনও সাড়ে তিন টাকার মতো অ্যাভারেজ প্রাইস বাড়ার সম্ভাবনা আছে। তো সব কিছু মিলাই আর একটা বিষয় কেন আমি ব্যাংক সেক্টরকে নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে এখন কিন্তু ডিসেম্বর ক্লোজিং, ডিসেম্বর মাস শেষ আজকে। তো ডিসেম্বর ক্লোজিং যেহেতু ব্যাংকগুলা এবং ভালো ভালো ব্যাংকগুলো ভালো ভালো ডিভিডেন্ড দেয়, তাদের প্রাইস অনেকগুলো ব্যাংকের প্রাইস তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা বা দশ টাকা, যার প্রাইস যে অবস্থা তার ডিভিডেন্ড পলিসি দেখা গেছে বিশ টাকার চব্বিশ টাকা পঁচিশ টাকা শেয়ারে ক্যাশ এবং স্টক মিলে পঁচিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে। মানে এর বেশিরভাগ শেয়ারের প্রাইস এখানে আছে। আমি মনে করি এই শেয়ারের প্রাইসগুলো এখানে থাকবে না অন্তত আগামী দুই মাসে, তার রেকর্ডেড পর্যন্ত এই ব্যাংকগুলোর শেয়ারের প্রাইস এখানে থাকবে না। তারা কিন্তু ঠিকই তাদের জায়গা পৌঁছে যাবে এবং ভালোভাবে পৌঁছবে। কারণ গতবারের থেকে এবার যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটার আমি আগেই বলছিলাম প্রত্যেকটার নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং ফিটা কি নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং quarter one E P S sorry third quarter E P S অনেক বেশি পজিটিভ, অনেক বেশি পজিটিভ তাদের, বিশেষ করে ভালো ব্যাংকগুলার ভালো ব্যাংকগুলার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো গত বছরের তুলনায় পজিটিভ। তো সেদিক বিবেচনায় সে এবার আরও বেশি ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা রাখবে ব্যাংকগুলো, আর তার শেয়ারের প্রাইস আরও বেশি আপ হওয়ার সম্ভাবনা থাকবে। এটাগুলো মার্কেটের বিষয়। মার্কেটের বাইরে যদি আমরা চিন্তা করি, সরকারের রাজনৈতিক দিক বিবেচনা করি বা বর্তমান সরকারের অবস্থান বিবেচনা করি ব্যাংকগুলো, সরকার কিন্তু প্রথমে এসেই ব্যাংকগুলোর দিকে মানে আর্থিক খাতের মধ্যে ব্যাংকগুলোর দিকে সবচেয়ে বেশি নজর দিয়েছে, মানে ব্যাংকগুলোকেই আর্থিক খাতের এই অংশটাকে তারা সবচেয়ে বেশি নজর দিয়েছে। এখান থেকে অনেকগুলো ব্যাংক মোটামুটি ভালো করতেছে, বিশেষ করে ইসলামী ব্যাংক, তার কিন্তু সামনের দিনগুলো আমি মনে করি ভালো যাবে, ভালো হবে। ইসলামী ব্যাংকটা ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি আমার কাছে মনে হচ্ছে। আর হচ্ছে ভালো ভালো ব্যাংকগুলো যেগুলো সেগুলো আগামী দিন আরও অনেক বেশি ভালো করবে এবং যে ব্যাংকগুলো খুব দুর্বল ছিল তারাও কিন্তু একটা সময় গিয়ে ভালো করবে। মানে সামনের দিনগুলো ব্যাংক সেক্টরের জন্য পজিটিভ। আর ব্যাংক সেক্টরে বিনিয়োগকারীরা কেন নিরাপদ থাকে? ব্যাংকের সাথে পুঁজিবাজারের একটা সরাসরি সম্পর্ক থাকে, অন্য কোনো সেক্টরের সাথে কিন্তু নাই। আপনি সিমেন্ট সেক্টর বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, টেক্সটাইল বলেন, এগুলোর সাথে পুঁজিবাজারের সাথে মানে সরাসরি খুব বেশি সম্পর্ক নাই, খুব বেশি না, সম্পর্ক খুব বেশি নাই। কিন্তু ব্যাংকের সাথে সরাসরি সম্পর্ক পুঁজিবাজার, স্টক মার্কেটের। কীভাবে সম্পর্ক? ব্যাংকের সুদের হারের সাথে পুঁজিবাজারের বাজারের একটা মানে কমপ্লিট আছে, একটা একটা প্রবলেম আছে, সেখানে এখানে এইটা হয়। আবার ব্যাংকগুলো সরাসরি কী বলে পুঁজিবাজারে বিনিয়োগ করতে পারে সরাসরি। ব্যাংকগুলা চাইলে পুঁজিবাজারে বিভিন্ন বিষয়ে তারা নাক গলাইতে পারে। সমস্ত কিছু মিলাই ব্যাংকের সাথে পুঁজিবাজারের একটা সম্পর্ক থাকে। তাই মার্চেন্ট ব্যাংকগুলো বেশিরভাগ মানে ব্যাংকগুলোর নিজস্ব ব্রোকারেজ হাউস আছে বিভিন্ন ব্যাংকের, তারা চাইলে তাদের ওইখান থেকে একটা প্রভাব পুঁজিবাজারে সরাসরি ফেলতে পারে। সমস্ত কিছু মিলেই মানে ব্যাংকের সাথে পুঁজিবাজারের সম্পর্কটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যার কারণে কঠিন মুহূর্তে যখন পুঁজিবাজারে কঠিন মুহূর্ত থাকে ওই সময় আপনারা চেষ্টা করবেন ব্যাংকের দিকে চলে আসতে। ব্যাংকের দিকে চলে আসলে হবে হবে কি মানে আপনি সেফ জোনে থাকবেন। এই যে দেখেন দশ পার্সেন্ট মাত্র লসে আছে, তাও এক বছরের মধ্যে দশ পার্সেন্ট লসে আছে। মানে একবার গ্রাফসগুলো আপনি ভালো ভালো ব্যাংকের গ্রাফসগুলো দেখেন, প্রত্যেকটাতে প্রফিট করে করে বের হয়ে এখন দশ পার্সেন্ট লসে আছে। আর দশ পার্সেন্ট লস তো এই যে বারোশো ইন্ডেক্স বারোশো পয়েন্ট পড়ার কারণে এই অবস্থা হয়েছে। আপনি দেখেন আগামী দুই তিন দুই মাসে কী হয়, জানুয়ারি আর ফেব্রুয়ারিতে দেখে দেখেন কি হয়, ভালো ভালো ব্যাঙ্কগুলার তারা কোথায় যায়, প্রাইস তারা ঠিকই তাদের ডিভিডেন্ডের রেকর্ড ডেটের আগে তারা ঠিকই তাদের জায়গায় পৌঁছে যাবে। তো সব কিছু মিলেই এই নতুন বছরে আমি বলবো বছরের শুরুতে আপনারা ভালো ভালো শেয়ারের সাথে থাকেন। আপনারা কখনোই, আমি সকালে দিয়েছিলাম একটা ভিডিও, আপনারা দেখে নেবেন যে স্মার্ট মানির শেয়ারে কি আসলে থাকা উচিত কিনা। আমি মনে করি কোনোভাবে না, প্রত্যেকটা শেয়ারে স্মার্ট মানি আছে। রবিবার টু মঙ্গলবার, মঙ্গলবার টু কী বলে মঙ্গলবার টু বৃহস্পতিবার, এরকম শেয়ারে আসলে থাকা উচিত না। এরকম শেয়ারে থাকি লাভ নাই। আপনারা ভালো ভালো শেয়ারে থাকবেন, ভালো ভালো স্টকে থাকবেন আগামী বছরে এই প্রত্যাশায়। তাহলে আপনারা অন্তত মেন্টালি রিফ্রেশ থাকবেন, মানসিকভাবে আপনারা ভালো থাকবেন। ভালো শেয়ারে থাকলে আপনি যদি ভালো শেয়ারের ভালো দামে ভালো প্রাইজে আপনি একটা শেয়ার বাই করেন, আপনি অন্তত মানসিকভাবে অন্তত আপনি সেফ থাকবেন। আপনি অস্থির শেয়ার কিনে নিজের টাকা দিয়ে অস্থিরতা কেনার কোনো প্রয়োজন নাই। তো bank sector নিয়ে আমার এটুকুই বলা, আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে যেহেতু ডিসেম্বর ক্লোজিং, আপনারা ভালো ভালো ব্যাঙ্কগুলোতে এন্ট্রি নেবেন এবং ভালো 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 একটা প্রফিট করে বের হবেন এই প্রত্যাশায় নতুন বছরের আশা করি নতুন বছর এই পঁচিশ সাল আমাদের জন্য পুঁজিবাজারে বিনিয়োগকারীদের জন্য ভালো কিছু নিয়ে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।